আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার অনলাইন ক্লাসে। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে এসেছি, সেটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আমরা জানি প্রায় দেখে থাকি অন, over, above এদের ব্যবহার, কিন্তু তিনটা অর্থই উপরে বোঝায়, বাট আমরা জানি না যে কখন অন বসবে, কখন over বসবে, কখন above বসবে। তো এই জিনিসগুলো আমাদের প্রায় কনফিউজড হয়ে থেকে আমরা কনফিউশন করে যাই। সো আজকের এই ক্লাসে আমি আশা করি সবার কনফিউশনটা ভাঙতে পারবো এবং ক্লিয়ার হয়ে যাবো আমরা কখন অন, কখন over, কখন above বসে। ওকে, চলো আমরা শুরু করি। অর্থ উপরে, অনটা কখন বসবে? উপরে স্পর্শ। যদি কোনো কিছুর উপরে কোনো জিনিস স্পর্শ করে থাকে, লেগে থাকে, ওই ক্ষেত্রে আমরা কি বসাবো? অন বসাবো। যেমন the book is on the table. তো আমরা জানি এই বইটি টেবিলের উপরে। তো আমরা জানি যে টেবিলের উপর যদি বই রাখি সেটা টেবিলের উপরে স্পর্শ অবস্থায় থাকবে, স্পর্শ লেগে থাকবে। তো এরকম ভাবে কোনো কিছু যখন স্পর্শ অবস্থায় থাকবে, লেগে থাকবে, তখন সেক্ষেত্রে আমরা কি বসাবো? অন বসাবো। যদি বলি the load is on my head, যে এই বোঝাটি আমার মাথার উপরে, তার মানে আমরা যখন মাথার উপর কোনো কিছু রাখি তাহলে সেটা অবশ্যই স্পর্শ অবস্থায় থাকে, লেগে থাকে। তো এক্ষেত্রে আমরা কি বসাবো? অন বসাবো। আচ্ছা, এইবার আমরা over, ওভারটা কখন বসে? উপরে গতিশীল। যদি মাথার উপর হোক বা কোনো কিছু উপর দিয়ে যে গতিশীল কোনো বস্তু যায়, গতিশীল অবস্থায় যদি থাকে, কোনো কিছু যদি উপর দিয়ে চলে যায়, সেক্ষেত্রে আমরা কি বসাবো? over বসাবো। যেমন the birds fly over my head. তো পাখিগুলি কি করলো? আমার মাথার উপর দিয়ে উড়ে গেল। তো আমার মাথার দিয়ে গতিশীল হয়ে, মানে গতিশীল বস্তু বোঝায় সেখানে মাথার উপর দিয়ে চলে গেল, এই জন্য এখানে বসছে over। কোনো কিছুর যে যদি গতিশীল বোঝায় তাহলে over। যেমন he spread he spread the cloth over the table. কি করলো সে? যে কাপড়টা আছে, টেবিলে যে পর্দা আছে বা কাপড় আছে, সেটা কি করলো? উপরে বিছিয়ে দিল, মানে উপর দিয়ে গতিশীল ভাবে নিল। তো আমরা কি বুঝতে পারলাম? যখন কোনো কিছু গতিশীল বোঝায়, উপর দিয়ে গতিশীল অবস্থা যায়, সেক্ষেত্রে বসবে কি? ওভার। এবার আমরা above, above বসে উপরে, উপরে স্থির শূন্য অবস্থায় থাকবে। হ্যাঁ, শূন্য মানে কোনো কিছু যখন উপরে স্থির হয়ে থাকবে, শূন্য অবস্থায় থাকবে, সেক্ষেত্রে কি বসবে? যে above বসবে। The sky is above my head, যে আকাশটি আমার মাথার উপরে। আমরা জানি আকাশটি স্থির অবস্থায় উপর রয়েছে, ঠিক আছে? যখন উপরে কোনো কিছু স্থির থাকবে, শূন্য থাকবে, ফাঁকা থাকবে, তখন সেক্ষেত্রে কি বসাবো আমরা? above বসবো। এগুলো হচ্ছে যে এই তিনটি প্রিপোজিশনের বেসিক ব্যবহার। তো এটা নিয়ে প্রায় আমরা কনফিউশনে পড়ে যাই। তো আশা করি আজকে সবার ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।